দেখুন দারুণ দারুণ সাইজের সব।
8খানা মাছ পেয়েছে, সব স্ট্যান্ডার্ড সাইজ।
সব কটাই
নমস্কার বন্ধুরা, আমরা
আমরা কিন্তু সোনারপুরে চলে এসেছি, আমাদের ব্যারাকপুরের শিকারি।
কিন্তু একটু মাছ খেলাচ্ছে কিন্তু সোনুদা। তাকান তো, কেমন আছে?
বলো দাদা, ভালো আছিস দাদা?
ভালো আছে দাদা? ভালো সাইজের মাছ মনে হচ্ছে,
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর সাইজ।
এখন একটু মাছটা একটু হাতে একটু ধরে দেখাও। এই দেখো, টার করে ধরো,
দাঁড় করে দাও দাদা, মাছটা কিরকম সাইজ হবে?
2-2.5।
2 2.5।
নেটটাও দেখে নি, জাল তো গোল করে
একটু একবার একটু জাগানোর চেষ্টা করো একবার।
দারুণ সাইজের মাছ হয়েছে 1 2 3 4
কটা হয়েছে গো?
11টার মতো, 11টার মতো আছে।
10-12টা হয়েছে, খুব সুন্দর।
এই যে আমাদেরকে দেখ, ঠেলে দাও, ল্যাংটা দিয়ে ঠেলে দাও।
চলো তো বন্ধুরা, সোদপুরের শিকারি, আমরা একটু দাদারা কি মাছ ধরেছে আমরা একটু দেখবো। মোটামুটি নেট দেখাচ্ছে এখন 3টে বাজে।
8 প্লাস হবে তো, 8-9 হবে তো।
ভাই সাহেব, क्या पकड़ लिया
সাবাস, কে সাইজ!
এটা পাল্লা আছে, এটা প্রায় 4-এর উপরে, এটা প্রায় হাতে
তিনখানাই সাইজের, আর দরকার নেই, আর দরকার নেই।
তিনটেই সাইজ। দাদাকে দেখুন, তিনটেই সাইজের। চলো জলে দিলাম।
চলো দিয়ে দাও।
লাস্টে একসাথে রয়েছে
একটু তোলো উপরে, একটু দেখি আমরা মন
দুটো মাছ, একটা বেশ চাষা আছে, একটা ছোট।
একটা মোটা মাছ, একটা ছোট মাছ।
বড়।
ওটা ওয়েট করিসো? 1 কেজি নিচে হলে কিন্তু সিট ফ্রি।
না, সেটা প্রথম দিনের ক্ষেত্রে কেজি সাইজ।
এই আমাদের মাছ দেখাচ্ছে, 1 2 তিনটে কাতলা আছে।
খুব শিকারীরা খুব আনন্দ পাচ্ছে। এই কাঁকড়া কাঁকড়া সব সাইজের মাছ, হেভি সুন্দর, দারুণ ভালো লাগছে কিন্তু মাছগুলো, সুন্দর সাইজের মাছ ধরেছে।
একে দেখা যাচ্ছে একটা মাছ ছাড়েনি। 18 নম্বর সিট, তাই তো? এটা 18 না 19? 18 না 19?
ধরো, কেউ ধরো। ওয়াও, এবার সাজিয়ে দাও, এবার সাজিয়ে দাও, এদিক থেকে তুলি। দারুণ দারুণ, একদম পাকা পাকা কাতলা, সব লাইন দিয়ে, সব ছোট বড় না, একই সাইজের সব।
বন্ধুরা, যখন মাছের সাইজ দেখুন, এদিকে দুপাড়া দুটো মাছ খেলাচ্ছে, সেইগুলো দেখতে হবে, ঠিক আছে?
Good shot.
আগে এই মাছগুলো তো দেখে নিলাম। এটা 20 নম্বর সিটে, এই যে 21
নামিয়ে দিন, নামিয়ে দিন, পড়ে যাবে না মাছ। দাদাদের সিট নম্বর কত? 22 নম্বর সিট।
22 নম্বর গাদাপেটি হবে, চিন্তা নেই।
সব গাদা পেটি আমার। ঠিক আছে, নামিয়ে দাও, দুটো মাছ আছে।
কেজি তিনেক হবে, কেজি তিনেক হবে, আর একটা 1.5 কেজি মতো হবে। দেখুন আমরা এপার আসার পরে একটা বড় মাছ খেয়েছি।
ভালো বলেছো।
দাঁড় করে দাও। হ্যাঁ
একটু উঁচু করো, তোমার মুখটা আসছে না।
জাগাও কাকা, জাগা
কাকা
কাকা, তুলতে পারছে না কাকা। সবগুলো ওটা দিয়ে, ওটা দাও আগে, ওটা দাও, ওটা।
খাচ্ছে গো, একটু করে তুলে দিচ্ছে মাছগুলো।
আজকে এই নেটে 3টে মাছ ধরেছে, আশেপাশে কিন্তু অনেক মাছ ধরেছে, জানি না কার ফল্ট। আজকে অনেক মাছ ধরেছে।
না দেখুন,
সেদিন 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 অনেক কষ্ট, অনেক কষ্ট হইলো।
কাকা যে ভাই সব মাছের।
তো হাজি ভাই, হাজি ভাই, হাজি ভাই, দেখো রাজুদার পুকুরের শিকারি কিন্তু এখানে চলেছে সব।
প্রায় মাছ খেলাই, এটা কোনো ব্যাপারই নয় আমার।
আচ্ছা, তার মানে অনেক খিলাড়ি লোক, যথেষ্ট মাছ ধরেছে। ও 6+,
কাতলাটা দেখ বোম্বা।
দারুন দারুন। ঠিক আছে, খুব খুব সুন্দর সাইজটা মাছ। এই সুকুমার দা, মাছ যাচ্ছে সুকুমার দা।
সুন্দর সাইজের মাছ দেখতে পাচ্ছেন শিকারীকে,
ঠিক আছে।
একদম ঠিক আছে দাদা, দাদা
একদম ঠিক আছে, সুন্দর সাইজের মাছ,
দেখা যাচ্ছে না। এই
আরে পায়ের ধরে তোল একটু, মাছ দেখবো কি। আর যত দেরি করি তত ভিজিয়ে দেবে, টান দিয়ে জলে তো। হ্যাঁ দাঁড়ায় তো, হ্যাঁ নামিয়ে দে।
দাদা, পাত ধারিটা এক টান দিয়ে উঠান, তাহলে ভিজবে না। হ্যাঁ,
মাছ তো কটা আছে সবই মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ।
সব সাইজ দারুণ সাইজ। যেগুলো হয়েছে 4-5টা হয়েছে, কিন্তু 5টার মধ্যে একটা হেভি সাইজ।
সাইজগুলো দেখার এক টানে ডাঙায় তুলবে, নাহলে কিন্তু ভিজে যাবে। সব করে
হ্যাঁ, এইটা খোলো
একটু উপরে ডাঙায় তোল বাবু, একটুখানি। আরে পায়ের ধরে তোল একটু, মাছ দেখবো কি। আর যত দেরি করি তত ভিজিয়ে দেবে, টান দিয়ে জলে।
দাদা, পাত ধারিটা এক টান দিয়ে উঠান, তাহলে ভিজবে না। হ্যাঁ,
মাছ তো কটা আছে সবই মোটামুটি সাইজগুলো দেখার।
যেগুলো হয়েছে 4-5টা হয়েছে, কিন্তু 5টার মধ্যে একটা হেভি সাইজ। ইয়া, আমাদের হাজি সাহেবের যে মাছগুলো সাইজ সেটা দেখাচ্ছি।
হ্যাঁ 1 2
সব কিন্তু মোটা মোটা কাতলা ধরেছে। কটা? 3, 3, 6, 7, 7খানা মাছ দেখতে পাচ্ছি না, 8খানা, 7টা, 7টা।
আচ্ছা নামিয়ে দে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, দারুণ।
সুন্দর।
ওই দাদা তুলছে, জল থেকে যাবেন তাহলেই হবে। হ্যাঁ
নেটটা ঢিলা দাও, নেটটা ছেড়ে দাও, ঢিলা দাও, নাহলে বোঝা যাচ্ছে
হ্যাঁ, মাছটা
যাবে।
হ্যাঁ আজকে ঠিক যাবে। কাকা কটা মাছ হয়েছে?
আমার 4টে মাছ হয়েছে, 4টে খুলে ফেলেছি।
4টে খুলেও গেছে।
হ্যাঁ
না দেখো,
দেখো দুজনে মারপিট করছে, জাল তুলতে গিয়ে মারপিট করছে। দেখি দেখি
মাছ ক্যামেরায় ধরছে না এত।
আর দেখবে, আর দেখবে,
বন্ধু, এটা কি রুই বন্ধু?
তা জানি নি, ওরা ওরা ইউটিউবার জানে।
রুই মাছটার নাম একটা নাম দাও না তোমরা।
না না,
ওই রুই মাছটার নাম হচ্ছে ফরেনার নাইজেরিয়ান।
একটু জায়গাটা একটু উপরে রাখা যাবে? হ্যাঁ, কাকা বলছে আমরা গরিব গরিব শিকারি,
ওরে ভাই সাহেব,
না না, আমাদের গরিব বলে।
ওই গরিব বলে কোনায় বসে বড় মাছ ধরে নিয়েছে।
সুন্দর সুন্দর কাকা, নামিয়ে দাও।
ভালো ভালো মাছ ধরেছে কাকা, গুড। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। kolkata fishing video তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আপনাদের আপডেট দেওয়ার জন্য। আজকে দ্বিতীয় দিন পিয়ারলেস 1 নম্বরের পুকুরে। আমি যখন আসি ভিডিও করা শুরু করি তখন 3টে বাজে, সময় দুপুর 3টে বাজে। আমরা ওই 1 নম্বরের এপার থেকে দেখাতে দেখাতে ওপার চলে এলাম। আশা করি প্রত্যেকটা নেট দেখিয়েছি, একটা সিটে একটাও খ্যাঁচ হয়নি, এই কথাটাই বললো। আর সব নেটে যা দেখালাম একদম নিজের চোখে দেখে নিন, কেউ কম পেয়েছে কেউ বেশি পেয়েছে। মাছের সাইজ স্ট্যান্ডার্ড এবং মোটামুটি যতগুলো নেট দেখলাম সব নেটে কম বেশি কম বেশি সাইজের, কিন্তু হেভি সাইজের মাছ, কিন্তু ৬,০০০ টাকা টিকিট। বন্ধুরা সেটাও ভালো করে জেনে নিন। আর এই যে পুকুরে আসতে হলে এখন কোনো লটারি নয়, এখন হচ্ছে বুকিং সিস্টেম। এই বুকিং সিস্টেমে আপনার পছন্দ মতো আপনি সিট বুক করতে পারবেন, যেটা খুশি আপনার পছন্দ, যেটা ফাঁকা থাকবে বা যেটা আগে কন্ট্যাক্ট করবেন সেটাতেই আপনি যোগাযোগ করে সেই সিটটা আপনি বুকিং করতে পারবেন। এখানে কোনো ডিসিশন হবে না, মাছ হবে কি না হবে পরের ডিসিশন, সেটা কিন্তু ডিসিশন হবে না, কোনো টাকা ফেরত হবে না। সুজির টোপ ফেলতে পারবেন। আর তিন গাছা ছিপ, আর কি বলবো বন্ধুরা, সবই মোটামুটি জানেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।